রেজিস্টর ভোল্টেজ কন্ট্রোল করে নাকি কারেন্ট কন্ট্রোল করে? এমন কোনো ইলেকট্রনিক সার্কিট পাওয়া যাবে না যেখানে রেজিস্টর ব্যবহার করা হয় না। এগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে বা বিভিন্ন সাইজের হয়ে থাকে। এদের মান কালার দেখে অথবা কোড দেখে বুঝতে হয়। আজকের ভিডিওতে শুধু একটা সূত্রই মাথায় রাখবেন, সেটা হচ্ছে আই সমান ভি ডিভাইডেড আর। এখানে আই হচ্ছে কারেন্ট, ভি হচ্ছে ভোল্টেজ এবং আর হচ্ছে রেজিস্টর বা রেজিস্ট্যান্স। রেজিস্টরকে বোঝার জন্য আমি একটি three point three K resistor একটি ব্যাটারির সাথে কানেক্ট করতেছি এবং মাল্টিমিটারে এর ভোল্টেজটি মাপার চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টরের সামনেও আমরা ফোর পয়েন্ট টু ভোল্ট পাচ্ছি এবং রেজিস্টরের পিছনেও আমরা ঠিকই ফোর পয়েন্ট টু ভোল্ট পাচ্ছি, মানে ভোল্টেজের কোনো পরিবর্তন হচ্ছে না। একটি সিগন্যাল এলইডি লাইটকে আমি এই রেজিস্টরের সাথে কানেক্ট করে দেখব এটা কেমন জ্বলে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ ভালোভাবেই জ্বলতেছে এবং আমাদের এলইডি লাইটটা কিন্তু কেটে যাচ্ছে না। একই কাজ যদি আমরা রেজিস্টার ছাড়া করি তাহলে আমরা দেখতে পাচ্ছি অল্প কিছুক্ষণ পরেই এলইডি লাইটটি কিন্তু কেটে গেল। বিষয়টা আসলে কি, আমরা কিন্তু রেজিস্টারের পিছনেও ফোর পয়েন্ট টু ভোল্ট এবং সামনে ফোর পয়েন্ট টু ভোল্টই পেয়েছি। তাহলে রেজিস্টার লাগানো অবস্থায় কাটতো না, রেজিস্টার ছাড়া কেন কেটে গেল? এটিকে যদি আমরা একটা মোটরের সঙ্গে করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার ছাড়া কিন্তু মোটরটা ভালোভাবে ঘুরতেছে, কিন্তু থ্রি পয়েন্ট থ্রি কে রেজিস্টারের সামনে যখন লাগাচ্ছি তখন কিন্তু মোটরটা ঘুরতেছে না। এই মোটরের ডাটা শিটটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে চলার জন্য মিনিমাম একটা কারেন্ট রয়েছে, সেটি হচ্ছে zero point zero three five A অর্থাৎ অ্যাম্পিয়ার, এবং এর এফিসিয়েন্ট কারেন্ট হচ্ছে zero point one five two ampere এবং এর ম্যাক্সিমাম কারেন্ট লোড হচ্ছে zero point six six three ampere. সার্কিটের মাধ্যমে আমরা আসলে কতটুকু লোড দিচ্ছি? সূত্রে আই সমান কারেন্ট, ভি সমান ভোল্টেজ এবং আর সমান রেজিস্ট্যান্স হিসেবে ধরে নিলে কারেন্ট is equal to আমাদের ভোল্টেজ ফোর পয়েন্ট টু এবং রেজিস্ট্যান্স থার্টি থ্রি ওহম অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রি কে, দুটিকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো zero point zero zero one two seven two seven ampere, যেটিকে আবার এক হাজার দিয়ে গুণ করলে আমরা পাবো one point two seven M A অর্থাৎ মিলি অ্যাম্পিয়ার। ডাটাশিট অনুযায়ী এটিকে চলার জন্য zero point zero three five ampere current load দিতে হবে, এটাই minimum. Zero point zero three ফাইভকে এক হাজার দিয়ে গুণ করলে পাওয়া যাবে থার্টি ফাইভ মিলি অ্যাম্পিয়ার, অথচ আমরা আমাদের সার্কিট থেকে মাত্র one point two seven milli অ্যাম্পিয়ারে লোড দিচ্ছি, যার কারণে মোটরটা আসলে চলছে না রেজিস্টারের মাধ্যমে। অন্যদিকে এলইডি লাইট কিন্তু খুবই অল্প পরিমাণে লোডে চলতে পারে, যেমনটি ডাটা শিটে দেখেছেন যেটা সর্বোচ্চ লোডই হচ্ছে থার্টি মিলি অ্যাম্পিয়ার। মোটরের জন্য লোয়ার রেজিস্ট্যান্স ব্যবহার করব, এটি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ওহমসের একটা রেজিস্টর, যেটি সামনে পিছনেও আপনি দেখতে পাচ্ছেন সেমভাবে ফোর পয়েন্ট টু ভোল্টই দেখাচ্ছে এবং এটিতে কিন্তু মোটর বেশ ভালোভাবেই চলবে। তবে বেশ ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে রেজিস্ট্যান্সের কারণে কিন্তু অনলোডে ভোল্টেজ কিছুটা ড্রপ করেছে। একটি ফোরটি সেভেন ওহমের রেজিস্টর এখানে ব্যবহার করব মোটরটিকে চালানোর জন্য এবং দেখতে পাচ্ছেন উইদাউট রেজিস্টরও ভালো চলছে এবং উইথ রেজিস্টরও ভালো চলছে।
তবে লক্ষ্য করুন এখানে ভোল্টেজ কিন্তু ফোর পয়েন্ট ওয়ান ভোল্টে চলে আসছে। এখন ফোর পয়েন্ট ওয়ান ভোল্টকে যদি আমরা ফোরটি সেভেন ওহম দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো zero point zero eight seven two ampere বা এইটি সেভেন মিলি অ্যাম্পিয়ার, যেটি কিন্তু এই মোটরকে চালানোর জন্য যথেষ্ট। লোয়ার রেজিস্ট্যান্সটিকে লোড হিসাবে আমি কানেক্ট করতেছি দেখার জন্য কী ঘটে। Without resistance four point two volt. এখন আমরা লোডে কানেক্ট করব এবং লোডে কানেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন ভোল্টেজটা কিন্তু ড্রপ করে গেছে। অর্থাৎ যতক্ষণ না লোডে কানেক্ট করতেছেন ততক্ষণ আপনার ভোল্টেজ কমবে না। এবং রেজিস্টারগুলো কারেন্ট কন্ট্রোলিংয়ের মাধ্যমে কিন্তু ভোল্টেজকে ড্রপ করে। অর্থাৎ সূত্র অনুযায়ী যদি কারেন্ট ফ্লো এর পরিমাণ কমে যায় তাহলে ভোল্টেজও কমে যাবে। একইভাবে যদি ভোল্টেজ কমে যায় তাহলে কিন্তু কারেন্ট ফ্লোও কমে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওভার কারেন্টের কারণে কিন্তু আমার এই রেজিস্টারটিও পুড়ে গেল। থ্রি ভোল্টের একটি এলইডি লাইটকে টেন ওহম রেজিস্টরের সঙ্গে লাগিয়েছি। এবার এটাকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারিতে কানেক্ট করব। দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট টু ভোল্ট দেখাচ্ছে এবং লোডে কানেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা কিন্তু two point nine five volt বা থ্রি ভোল্টে কিন্তু নেমে গেছে। তো এইভাবেই মূলত রেজিস্টর এলইডি লাইটকে কেটে দেওয়ার হাত থেকে রক্ষা করে, অর্থাৎ কারেন্টকে কমায় দাও এবং কারেন্ট কমে যাওয়ার কারণে ভোল্টেজ এলইডি লাইটের প্রয়োজনীয় ভোল্টেজে সেট হয়ে যাচ্ছে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটি রেজিস্টরকে সিরিজে কানেক্ট করে ব্যাটারির সঙ্গে লাগিয়ে দিয়েছি এইভাবে, উপরেরটি টেন কে এবং নিচেরটি থ্রি পয়েন্ট থ্রি কে। এবার আমরা ভোল্টেজটি মেপে দেখব। এই সিস্টেমটিকে বলা হয় ভোল্টেজ ডিভাইডার, যেখানে আমরা ভোল্টেজকে ডিভাইড করি বা ভাগ করি। তো দেখতে পাচ্ছেন ফুল ভোল্টেজ হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্ট। এবারে আমি যদি একটি টার্মিনালকে এর মাঝখানে ধরি, নেগেটিভ টার্মিনালটাকে ধরছি এবং দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে three volt, three point one four volt, অর্থাৎ ভোল্টেজটি ডিভাইডেশনের কারণে ডিভাইড হয়ে গেছে। এবারে যদি আমরা পজিটিভ টার্মিনাল থেকে নিয়ে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে one point zero five volt. অবশ্যই এই ভোল্টেজ দিয়ে আমরা লোড চালাতে পারবো না, কিন্তু বিভিন্ন ইলেকট্রনিক সার্কিটে এই ভোল্টেজ ডিভাইডেশনের কারণেই কিন্তু বিভিন্ন ধরনের ফিডব্যাক এবং মেজারমেন্টগুলো করা হয়। যেমন এই সেটআপে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ভলিউমের মাধ্যমে খুব সহজেই ভোল্টেজকে কমা বা বাড়াতে পারি এবং এই সিগন্যালটিকে কাজে লাগিয়ে আমরা কিন্তু ট্রানজিস্টর এবং মসফেটের সঙ্গে এটিকে লাগিয়ে ভোল্টেজ আপ ডাউন করতে পারি। এছাড়াও আউটপুটে কী পরিমাণে ভোল্টেজের চেঞ্জ হচ্ছে সেটিকেও কিন্তু আমরা ফিডব্যাক হিসেবে মেজারমেন্ট করতে পারি। এবার আমি এমন কিছু কাজ করব যেটা আপনার করা উচিত না। একটা এলইডি লাইট অর্থাৎ সিগন্যাল এলইডি লাইটের সঙ্গে একটা ওয়ান টোয়েন্টি কিলো ওহমসের রেজিস্টর কানেক্ট করব এবং এটিকে ডাইরেক্ট এসি লাইনে আমি লাগিয়ে দেখব যে এটা জ্বলে কিনা, অর্থাৎ নষ্ট না হয়ে জ্বলতে পারে কিনা। প্রথমে এসি লাইনটিকে বন্ধ করে রাখছি, এবার এটিকে কানেক্ট করব আমার মাল্টিপ্লাগে। এরপর আমি এসি লাইনটিকে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জ্বলতেছে। লাইটটিকে বন্ধ করলে আরও ভালোভাবে বোঝা যায় এবং আপনি যে হালকা কম্পন দেখতে পাচ্ছেন লাইটে সেটি হচ্ছে ইলেকট্রিসিটির ফিফটি টু সিক্সটি হার্টজ সিগন্যালের কারণে, যেটি আমাদের বাসা বাড়িতে কমন একটা বিষয়। এটি কিন্তু খালি চোখে দেখা যায় না, তবে ক্যামেরাতে সিক্সটি ফ্রেম রেট রাখলে এটি কিন্তু সহজেই দেখা যায়। তো ভাই ব্রাদার্স, এটি কিন্তু বাড়িতে মোটেও করার চেষ্টা করবেন না, এটি কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস, আপনি ইনজিউর্ড হতে পারেন। এবং আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে সামনের নতুন কোনো পর্বে।